শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপিকা আরও একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, বাসি কাজ সব শেষ, স্নান করে নিলাম। এখন এখন চা খাবো। আজকে আগে স্নানটাই সেরে নিলাম, রান্নাটা একটু তাড়াতাড়ি করবো। ওই যে ছেলের লিখিত পরীক্ষা আছে, আগে পড়াবো ওকে। 12টার দিকে ওর পরীক্ষা। কটায় শুরু বাবা পরীক্ষা?
12টায়।
12টা না একটা?
12টা।
12টায় পরীক্ষা আছে।
আমার কতগুলো সুন্দর কলম, দেখো দেখো।
পড়ানো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। গ্যাসটার খুব সমস্যা, গ্যাসের বুঝতে পারছি না, মানে গ্যাসের পাইপের ওই সাইডটা দিয়ে মানে গ্যাস বেরোচ্ছে। এই জন্য এখন উনুনেই সব কিছু করতে হবে, এই জন্য উনুনটাকে ধরাবো। আর হাঁড়িটা কালি করবো না, এই জন্য প্রথমেই মাটি দিয়ে এটাকে লেপে নিচ্ছি। মাটি দিয়ে লেপে নিলে কী হয় বলো তো, আর কালিটা সেরকম করে লাগে না, একটু জল দিয়ে হালকা ঘষা দিলেই উঠে যায়। তো তোমরাও ট্রাই করে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো উনুনটা লাগিয়ে নেব। ওকে মোটামুটি পড়ানো শেষ আমার। তো আরও দুই একটা বানান ভুল হচ্ছে, ওগুলো আবার দিয়ে এসেছি যে তুমি এগুলো একটু দেখো। ও দেখতে দেখতে আমার এদিকে রান্নাটা হয়ে যাবে। তো কি রান্না করব এখনও ডিসিশন করিনি। তো যাই হোক, রান্নাঘরে না আসা অবধি আমি ঠিক করতে পারি না কি রান্না করব। রান্নাঘরে এসে উনুন ধরাবো, তারপর আমি আমার ঠিক হয় যে আমি কি কি রান্না করব। তো অনেকে আছে কেটে বেছে সব কিছু ধুয়ে রেডি করে তারপরে রান্নাঘরে ঢোকে, কিন্তু আমার এটা কখনোই হয় না। আমি রান্নাঘরে আসবো, উনুন ধরাবো, ভাত বসিয়ে দিয়ে আমি সবজি কাটি। এরকম এরকম করতে করতে এটা আমার অভ্যাস হয়ে গেছে আর কি। ভাতটা বসিয়ে দিয়ে আগে সবজিটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আমি ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে ওকে খাইয়ে দিতে হবে। তো সকালে আজকে ওকে শুধু ডালিয়া বানিয়ে দিয়েছি, কেননা ডিম সিদ্ধ দেইনি, কলাও দেইনি। কারণ আগেকার ঠাকুমা ওরা বলতো যে ডিম সিদ্ধ কলা খেলে আলুতে কলা পায়, ডিম সিদ্ধ পায়। তো ও কেন জানি খেতে চায় না, ওর ঠাম্মি ওরা বলে ডিম খেয়ে যেতে হবে না, এরকম একটা কুসংস্কার, যাই হোক। তো এই জন্য আমি দেইনি আজকে ওকে ডিম সিদ্ধটা।
উনুনটা ধরিয়ে নেই, ধরিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে বাইরে বেরোবো। এই যে পরীক্ষা চলে আসছে, কি যে একটা ভীষণ চাপ, তোমাদের সঙ্গে সেরকম করে শেয়ারই করতে পারছি না আমি। কেন বলো তো, আমার এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, দুটো ব্যাচ, একটা বাড়ির ব্যাচ, একটা হচ্ছে হোম ব্যাচ। তো সবার গার্জিয়ানের একটাই কথা, পরীক্ষার কয়দিন একটু মানে রেগুলার দেখাবে। এখন আর ওই স্কুল বাদ দেওয়ার ফলে এরকম একটা পরিস্থিতি হয়েছে যে দিদিভাই এখন তো স্কুল নেই, একটুখানি দেখিয়ে দিলে ভালো হয়। আগেও দেখাতাম, তো এখন আরও বেশি একটু আবদারটা বেশি, তো ডাবল টিউশন পড়াতে হচ্ছে রোজ দিনই। তো এই জন্য তোমাদের সঙ্গে শেয়ারই করা হচ্ছে না কাজগুলো, মানে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি ওই হোম টিউশনে, হোম টিউশন থেকে এসে আবার বাড়িরগুলোকে একটু দেখাচ্ছি, এরকম একটা পরিস্থিতি। দেখো আমি কিন্তু চালটা বসিয়ে দিলাম, চালটা বসিয়ে দিয়ে আমি এখন বাদবাকি কাজটুকু করব। ছেলেকে স্নান করানো, ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে এই যে ভাত হয়ে গেল আমার, ভাতটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি ভাতটাকে আগে ছেঁকে নেব, তারপর সবজিটা বসাবো। তো কড়াইটাকে বসিয়ে দিলাম, কেননা কড়াইটা গরম হতে থাক, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে ভেবেছিলাম যে ডাল করব, তো ঠাম্মি আগেই মুগ ডাল লাউ দিয়ে বানিয়েছে, তো বললো ডাল এখনই আর করতে হবে না, একটু লেট করে করলেও হবে। তো ভাজাটা করে নেব, বেগুন ভাজাটা, কেননা ওকে আবার রাখতে যেতে হবে। তোমাদের দাদাভাই আজকে একটু ব্যস্ত, মানে জমিতে কিছু ধান আমাদের পড়ে আছে, ওগুলো পড়ে গেছিলো, তো ওই ধানগুলোকে কেটে নিয়ে আসছে। আর এমনিতেও সব ধান আনা শেষ, তো ওগুলোকে কেটে নিয়ে আসছে। তো বললো যে আমি নিয়ে যেতে পারবো না, বাদবাকি কাজগুলো করি, তো তুমি একটু দিয়ে আসো। এবার আমার ভাবনা হচ্ছে আমি স্কুলে তো ভিতরে ঢুকবো না, তো স্কুলের ভিতরে না ঢুকলে ওকে আবার সিট নাম্বার দেখিয়ে বসাবো কী করে। তো মনে মনে ভাবছিলাম যে শেফালি দিকে আমার ঢুকতেই ইচ্ছা করে না আর স্কুলটার ভিতরে। তো শেফালিদিকে ফোন করে বললাম যে শেফালিদি আমি নিয়ে যাচ্ছি, তো তুমি ওকে একটু সিট নাম্বারটা বসিয়ে দিও, কেননা ওর মেয়ে আর আমার ছেলে একই ক্লাসে পড়ে, আমার ছেলের রোল নাম্বার 1, ওর হচ্ছে 2, তো পাশাপাশি হবে সিট নাম্বারটা, এই জন্য ওকেই বললাম। তো দিদিভাই ওরা আছে, ওরা দেখিয়ে দেবে।
রান্না হয়েছে আর অর্ধেক হয়নি এখনও, শুধু ভাত আর ডাল আর বেগুন ভাজা হয়েছে। তোমাদের সঙ্গে সেরকম করে শেয়ার করা হলো না। ছেলের আজকে লিখিত পরীক্ষা, এই জন্য ওকে রাখতে যাচ্ছি। ওখানে দিদিভাইরা আছে, সিট নাম্বার দেখে বসে দিবে, আর আমি ও গেটের সামন থেকেই চলে আসবো।
তো রেখে আসার পথে বারো ভাজার দোকান বসেছে, তো বারো ভাজা খেতে ভালোই লাগে, তো নিয়ে আসলাম। এদিকে মাহি চলে এসছে আমাদের বাড়িতে, তো আমি ওকে এত দেখাচ্ছি, ও ওর জেঠুর দিকেই তাকিয়ে আছে, দৌড়ে পালিয়ে গেল। তারপরে আবার নিয়ে আসলাম, ওকে বারো ভাজা দিলাম, ও খাচ্ছে। ও এই সমস্ত জিনিস খেতে খুব ভালোবাসে। এদিকে আবার গাছটাকে কেটে ফেলা হলো। তো বারো ভাজা খেয়েই চলে আসলাম রান্নাঘরে, বাদবাকি রান্নাটুকু কমপ্লিট করতে হবে। তো ডাল বেগুন ভাজা হয়ে গেছে বলেই গেলাম স্কুলে। এখন আমি বানাবো বেগুন দিয়ে লাউ শাকের সবজি একটা। লাউয়ের যে ডগাগুলো হয় না, ওগুলো দিয়ে একটা সবজি বানাবো। তোমরা খাও না লাউ শাকের সবজি? আমি কিন্তু খুব পছন্দ করি। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর লাউ শাকটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে বেশ লাগে, কিন্তু আজকে আমি সর্ষে বাটা দেবো না, একটু পেটের সমস্যার জন্য। তো আমি এমনি আলু দিয়ে লাউ শাক করব। লাউ শাকটাকে অনেকভাবে খাওয়া যায়, এক একজন এক এক রকম করে খেতে ভালোবাসে। আমিও নানানভাবে রান্না করি। তো আমি আজকে বেগুন দিয়ে বানাচ্ছি। কি বলতো, বেগুনটা আগে দিয়ে নিলাম, আর লাউ শাকের যে ডগার ডাঁটাটা ওটাকে আগে দিয়ে নিলাম। ওটা একটু শক্ত হয়, তো ওটা আগে একটু ভাজাভাজি করে নিয়ে তারপরে আমি পাতাটা দেবো। কারণ পাতাটা যদি আগেই দেই বেশি গলে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়, তখন আর ভালো লাগে না, মানে কেমন যেন একটা হয়ে যায়। তো এই জন্য এটাকে দিয়ে এটাকে আগে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে কিছুক্ষণ পরে আমি পাতাটা দিয়ে রান্না করব। তো ডাল করেছি, এবার ভাবছিলাম একটু ডিমও করব, কেননা কবের থেকে সেরকম করে ডিম খাওয়া হচ্ছে না। তো ছেলে বলছে যে মা আমি সকালে ডিম খাইনি, তো ডিম খেতে খুব পছন্দ করে, মাছ মাংস থেকে ডিমটা একটু পছন্দ করে। হ্যাঁ, তো আমি ডিমটাই বানাবো। তো এটা ঘন্টটা বানিয়ে নিই, এদিকে ডাল তো হয়েই আছে, তো ঘন্টটা বানিয়ে নিয়ে একটু ডিমের সবজি করে নেব। আর দুপুরবেলা একটু সবজিটা বেশি করেই করি, কেন বলো তো, দুপুরবেলা রান্না করতে আমার ভালো লাগে, এই জন্যই বেশি করি। আর তিনজন মানুষ, সবজি সব থেকে যায়। দুপুরে সবজিটা থাকলে, এখন তো শীতের দিন, তো আমি কী করি, সবজি ডাল বা একটু সবজি থেকে গেলে ওটাকে রাত্রেবেলা গরম করে নেই, আর বিশেষত পরীক্ষার সময় গরম করে নিই, আর রাত্রে একটু সিদ্ধ ভাত করে নিলে হয়ে যায়। এদিকে দেখো তোমাদের দাদাভাই জমির কাজ সেরে এসে আম গাছটাকে শেষ পর্যন্ত কেটে দিল।
আম গাছটা কাটাতে একদম মানে মনটা খারাপ হয়ে গেল। বিশ্বাস করবে না তোমরা বন্ধুরা, এই আমটা খুব ভালো ছিল, একদম মিষ্টি আম ছিল। কিন্তু কি করব বলো, এই যে আমের গাছটা বড় হচ্ছে আর শিকড়গুলো সব মানে পাকার দিকে ঢুকে যাচ্ছে। জানি না এটাকে তুলতে গেলে হয়তোবা পাকা ফেটে আসবে, এরকম একটা মানে গাছের যে মুড়াটা আছে এটাকে তুলতে গেলে এরকম একটা হবে। তো হয়তো এটাকে মাটি দিয়ে জল টল দিয়ে মানে পচাতে হবে, না হলে ওই যে সাইড থেকে কেটে কেটে নিয়ে বের করে নিতে হবে, এরকম করতে হবে। কিন্তু সম্পূর্ণটাকে উপড়ে ফেলা যাবে না আমার মনে হচ্ছে। দেখা যাক কি হয় পরে। তো কথা বলতে বলতে দেখো লাউয়ের ডগার সবজি হয়ে গেল আমার। এবার আমি করব ডিমের সবজি। কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ডিমের সবজি বানাবো। আবার দেখতে পারলে গাছ কেটেছে, তার মানে ওগুলোতে হাত লাগাতে হবে, কেননা একার পক্ষে সম্ভব নয় যে ওগুলো একা একা করবে। এদিকে পাপাইকে একটু ডেকে নিয়েছিল, ওকে ধরতে বলছিল, তো একটু হেল্প করলো। তো এবার তো ওগুলোকে ডালগুলোকে সব টেনে টেনে বাইরে বের করতে হবে, উঠোনটাকে পরিষ্কার করতে হবে। মানে খুব একটা তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করতে হবে। ছেলেকে আনতে যেতে হবে, ওর পরীক্ষা শেষ হবে 3:30টায়। এই 3:30টার আগেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, ওকে আনতে যেতে হবে। আবার ওকে আনার পরে খেতে দেবো, খাওয়াবো, খাওয়ায় আবার আমি পড়াতে যাব। মানে বুঝতেই পারি না সময়টা কোন দিকে কেটে যায়। তো দেখো এভাবেই জীবন চলছে, আর কি করা যাবে, এভাবেই চলবো। আবার দেখবে যে বসে থাকলে আবার সময় কাটবে না, সব কিছু যদি বাদ দিয়ে দিই সময় থাকবে না, বসে থাকতে আবার ভালোও লাগবে না। এই জন্য ব্যস্ততার মধ্যে সময় কাটালেই মনে হয় আমার ভালো, আমি বসে থাকতে পারি না। এই যে দেখো ডিমের সবজিটা হয়ে গেল। ডিমের ঝোলই বানিয়েছি, কেননা ডালটা হালকা বানিয়েছি যাতে রাত্রে আর করতে না হয়। এদিকে একটু আলুর সিদ্ধটা বেশি হয়ে গেছে, তো আলুর সিদ্ধটাকে মশলা দিয়ে একটু মাখা মাখা করে নেব, যাতে একটা ঘন্ট টাইপের আর কি, মাখা মাখা করে নেব, মানে আলুর দম টাইপের। জিরার গুঁড়া, লঙ্কা সব বেটে নিয়েছি, কিন্তু বেটে নিয়ে জিরা টিরা লঙ্কা আদা সব বেটে নিয়ে করেছি। মানে আলুর দমটা না আমার খুব পছন্দ, এই জন্য দেখুন কী রান্না করব যখন ভেবেছিলাম যে রান্নাঘরে কী যাচ্ছি, কী রান্না করব, কী রান্না করব, তখন কিন্তু ভেবে পাচ্ছিলাম না। এরকম করতে করতে দেখো আমার তিনটা সবজি, তিন চারটা সবজি হয়ে গেল। রোজ দিনই এরকম হয় আমার, মানে যখন রান্নাঘরে আসবো আজকে যে কী রান্না করব, কেউ যদি জিজ্ঞাসা করে আজকে যে কী রান্না করব জানি না।
এরকম করে বলি, কিন্তু লাস্ট অবধি আমার 3-4টা সবজি হয়েই যায়। জানি না কীরকম বানাই, তো হয়ে যায় আর কি। এদিকে তোমাদের দাদাভাই বলছে একটুখানি দাও, তো বাটিতে দিয়ে দিলাম। এই সবজিটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। তো দেখো আম গাছটা এখানে ছিল, আম গাছটা কাটার পরে বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে একদম। এই যে সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে এখন আমি চলে যাব টিউশনে।
খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছি টিউশনে। হোম টিউশন আছে, এখন বাজে 4টা, আস্তে আস্তে 5:30 6টা বেজে যাবে। তো পরে দেখ।
টিউশন থেকে ফিরে এসে চলে আসলাম মা রান্নাঘরে চা করতে। একদিকে দুধ বসিয়েছি, একদিকে চা বসিয়েছি। খুব ঠান্ডা লেগেছে, চাটা খেলে একটু ভালো লাগবে। তো এটা হচ্ছে মা রান্নাঘর। মা রান্নাঘরে একটাই উনুন, একজন মানুষ রান্না করে, কিন্তু রান্না করে অনেকগুলো আমাদেরকেও দেয়। তো এইটা হচ্ছে মার গ্যাসের টেবিল। গ্যাসের টেবিলটা মার উঁচু। এদিকে আবার নন্দিনীর মা ফোন করেছে ওদের বাড়ি যাওয়ার জন্য।
তো দেখো চাটা হয়েই গেল, দুধ গরম করে নিলাম। দুধ গরম করে নিয়ে তারপর চাটা বসালাম। দুই দিকে দুটো বসিয়েছিলাম, কেননা তাড়াতাড়ি করার জন্য। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, টিউশন থেকে এসেছি তো এই জন্য ঠান্ডা লেগেছে। তো এদিকে চাটা তাড়াতাড়ি করে করে নিব, নিয়ে আবার ছেলেকে পড়াতে হবে। ছেলের আজকে বাংলা পরীক্ষা খুব ভালো হয়েছে, 90-এর মধ্যে পরীক্ষা হয়েছে ওদের স্কুলে। 100-র মধ্যে হয় আর কি টোটাল, 10 নম্বর মৌখিক আর 10 নম্বর না 90 নম্বর লিখিত। তো কালকে আছে ইংরেজি পরীক্ষা, সেম টু সেম একই পদ্ধতিতে, 90 লিখিত, 10 হচ্ছে মৌখিক। তো এই জন্য তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে নিয়ে চাটা খেয়ে নিয়ে আমি ওকে নিয়ে বসবো। ও অলরেডি বসে গেছে।
তো দেখো চা করে নিলাম, ছেলের জন্য হরলিক্স বানিয়ে নিলাম, নেওয়ার পরে চলে আসলাম ঘরে। তো দেখো চা খাওয়া শেষ, তোমাদের দাদাভাই বাজারে চলে গেল, ছেলে লিখছে। তো আমি একটা দরকারি কাগজ খুঁজতে গিয়ে হঠাৎই আমার চোখে তোমাদের দাদাভাইয়ের একটা ডায়েরি আমার চোখে পড়ে গেল। সেটা ছিল অনেক দিনের পুরনো, এর আগে কখনো আমার চোখে পড়েনি। আমি তো একদম অবাক হয়ে গেলাম। তখন আমি পেজগুলো উল্টে উল্টে দেখছিলাম যে এখানে তো সমস্ত কিছু কবিতা, অন্য কিচ্ছু লেখা নেই। তো এই কবিতাগুলো তো তোমাদের দাদাভাই আমাকে কখনো দেখায়নি। হ্যাঁ, দেখিয়েছিল যেগুলো, সেগুলো হচ্ছে প্রিন্ট আউট কাগজ, ওগুলো আছে আমার কাছে।
কিন্তু এগুলো তো কখনো প্রকাশ করেনি, হয়তো বা মনের কোণে রেখে দিয়েছিল, হয়তো বা ভুলে গিয়েছিল বলার জন্য। তো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো এখানে কি কি কবিতা আছে, তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি। হয়তো বা এর মাঝখান থেকে একটা কবিতা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তারপরে আমার মনে হলো যে দেখি তো প্রিন্ট আউটগুলোর সঙ্গে মিলিয়ে একই কবিতা নাকি। তো মিলিয়ে দেখছি না, একই কবিতা না, আলাদা আলাদা কবিতা। প্রিন্ট আউটগুলো আলাদা, আবার ডায়েরির যেগুলো লেখা আছে সেগুলো আবার আলাদা। জানি না ওর এই কবিতাগুলোতে হয়তো বা সুর আছে বা কোনো কিছু ছন্দ একটা মেলানো থাকে, তো আমি তো ওই ছন্দটা আমার জানা নেই। তো যাই হোক, আমি এমনিই পড়ে শোনাচ্ছি তোমাদেরকে, তোমরা প্লিজ একটু বুঝে নিও। আমি ভালো আছি। সহজ সকাল, সূর্যের বুক হতে এক মুঠো আবির খসে পড়েছে সমস্ত দেহ মনে। আমি মুহূর্তে রাঙিয়ে উঠলাম আবির রঙের উষ্ণতায়। ছুটতে শুরু করলাম তার জীবনের সব কিছু জড়িয়ে, চেতনার চরে বসে ধূসর গোধূলি আলো মাখিয়ে। তাই আজ আমি ভালো আছি। এখন সূর্যাস্ত, শপথের বাতাসে ছুঁয়ে ছুঁয়ে তারই রঙ্গুঞ্জন আমার হৃদয়ে প্রতিসত্তায়। ভোরের কোমল বাতাস শুদ্ধ আগুন হতে চায়, প্রহেলিকা ছুঁয়ে ছুঁয়ে স্বপ্ন চুক্তির পরম। কখনো যেন জ্বলে ওঠে মোমবাতি, তাই তাই আজ আমি ভালো আছি। শুভ্র উজ্জ্বল পর্বতে দেখা পেয়েছি তার হিসেবি আলোয় মিশে থাকা প্রথম প্রতিশ্রুতি নিয়ে। কথা ছিল আমাদেরও রাত্রি অবধি রোদের সংকল্প নিয়ে। জেগে থাকবো আমরা, জাগবো নীরব রাত্রিও। দীর্ঘ প্রতীক্ষায় অবসানে জন্ম নেবে আরেকটি জীবন। ভালোবাসার কোমল স্পর্শে তাই তাই আজ আমি ভালো আছি। হয়তোবা কবিতাটা আমি ঠিকঠাক করে ওর মতো করে, ও যেভাবে লিখেছে ওর মতো করে করতে পারলাম না। ওর ভাষাটা একটু অন্যরকম দেখছি এখানে, কঠিনও একটু। তো তোমরা বুঝে নিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আমি এই কমেন্টের অপেক্ষায় থাকবো এই কবিতাটা যে আমি তোমাদেরকে শোনালাম।
11:30। তো সন্ধ্যার থেকে ও লিখছিল, যতগুলো পরীক্ষার পড়া দেওয়া ছিল সমস্ত কিছু লিখছে। তো আমি অর্ধেকটা দেখেছিলাম, আর অর্ধেকটা আমার দেখার সময় হয়নি, ততক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, তো রান্না করলাম। তো রান্নাটা শেয়ার করলাম না, কেননা শেয়ার করতে সময় লাগে, ভিডিওটা অন করতে হয়। আমি রান্না বসিয়ে দিয়ে ওকে করাচ্ছিলাম। তো বাদবাকি খাতাগুলো এখনও দেখা কমপ্লিট হয়নি, তো এগুলো এখন দেখবো। ছেলেকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছি। তো এই খাতাগুলো এখন দেখা শেষ করব, কোথায় ভুল আছে কোথায় ঠিক আছে সেটাকে আবার মার্কিং করে রাখবো। কালকে সকালে আবার ওই ভুলগুলোকে ওকে ধরিয়ে দেবো, যাতে কালকে সকালে ওই ভুলগুলো সংশোধন করতে পারে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। স্থান ভেদে সবাইকে আমার প্রণাম এবং আন্তরিক ভালোবাসা। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। শুভরাত্রি।